আমি এখন ভালো আছি, সকাল সকাল উঠে পড়েছি, সব কাজকাম সেরে এখন চলে এসেছি দাঁতন মুখতে, দাঁতন মেজে নিই। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, এখন চলো আমরা যাবো থানকুনি পাতা খেতে। আমরা সবদিন মুখ ধোয়ার পরে থানকুনি পাতা খাই, চলো সেখানে যাওয়া যাক।
তো চলে এসেছি থানকুনি পাতা তুলতে। দেখো আমি থানকুনি পাতা তুলছি। প্রত্যেক দিন মুখ ধোয়ার পরে খালি পেটে আমি থানকুনি পাতা খেয়ে জল খাই। ফ্রেন্ড, তোমরাও খাও থানকুনি পাতা। খালি পেটে খেলে পেটটা খুব ভালো থাকে, গ্যাস হয় না। আমার আগে প্রচণ্ড গ্যাস হতো, এই থানকুনি পাতা খাওয়ার পরের থেকে কমে গেছে। তাই আমি সব দিন সকালে খালি পেটে থানকুনি পাতা খাই। আচ্ছা চলো ধুয়ে ঠুয়ে এখন খাবো। থানকুনি পাতা ধোয়া হয়ে গেছে।
চিবাও।
গ্লাস জল খাবো। এখন যাবো আমি থালা বাসন ধুতে।
চুলাটা লিপে কমপ্লিট করে সেরেছি। এখন যাবো আমি স্নান টান করে পুজো টুজো সারবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। ডাল বসালাম, ডাল হচ্ছে, আম ডাল করবো। দেখো আমাদের পাশের বাড়ির থেকে কিছুটা চুনো মাছ দিয়েছিল, চুনো মাছ দিয়ে কচুরলতি পাতায় হচ্ছে, কলা পাতায় কচুরলতি হচ্ছে। আর এদিকে হতে থাকুক, তোমাদেরকে দেখাই। এদিকে দেখো আমার পাপার বন্ধুরা চলে এসেছে খেলতে, ও খেলছে বন্ধুদের সঙ্গে। দেখতে সুন্দর দেখাচ্ছে না? দেখতে সুন্দর হয়েছে, লাল। তো দেখলে এখন আমি রান্না করছি কুমড়োর ছক্কা। কুমড়োর সঙ্গে পাঁচমিশালি সবজি দিয়ে এখন কুমড়োর ছক্কা করছি। রান্না করার পর দেখা হচ্ছে। দেখলে কুমড়োর ছক্কা রান্না হচ্ছে। এদিকে আমি ঘরের ভেতরে গ্যাসে দুধটা গরম বসিয়েছি। কালকে দুধওয়ালা দুধ দিয়ে যায়নি, আজকে সকাল সকাল দুধ দিয়ে গেল। সব দিন আধা লিটার করে দুধ দিয়ে যায়, কিন্তু কালকে যেহেতু দেওয়া হয়নি সেই জন্য আজকে একটা বড় গামলায় বসিয়েছি। আজকে 1 লিটার দিয়ে গেছে। দুধটা জাল হচ্ছে। আচ্ছা, দুধটা জাল হতে থাকুক, পরে দেখা হচ্ছে। আজকে কি কি রান্না করলাম, এটা হচ্ছে আম ডাল, এটা বেগুন ভাজা, এটা কচুরলতি পাতায় কলা পাতায় দিয়ে কচুরলতি ভেজেছি, আর এটা হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে কুমড়ো দিয়ে কুমড়োর ছক্কা করেছি। আচ্ছা, কিভাবে রান্না করলাম কচুরলতি কলা পাতায় তোমাদেরকে দেখাবো, ডেসক্রিপশন বক্সে দেব। আচ্ছা, আজকে রাখি, এরপরে আবার দেখা হচ্ছে কি কি করব সেটা দেখাবো তোমাদেরকে। কমপ্লিট। এখন দেখো এরা খেলছে, আসলে খেল। এ কি মারিস, ভালো করে খেল, ভালো করে, ডালে বেঁধে যাবে, ডালে বাঁধবে। এদিকে মামা বসে আছে, ফোন করছে। বাবা তোমরা কি খেলছো? হ্যাঁ ভালো করে খেল। কি আছে গাড়ি কেন? এই না ভাঙবে না, বস। ওদিকে মা খেতে জল দিচ্ছে। এই খেল ভালো করে, না খেললে তো কি বল, দাদু লেবুগুলো দেখাচ্ছি একদিন, দেখছো দাদুর কাছে তোমার খেত দেখাচ্ছি, সব কিছু দেখাচ্ছি। এগুলো সব স্পিড বানাবি না, কথা বোঝা যায় না।
ঠিক আছে, আমরা চলে এসেছি ঘুরতে। ঘুরতে মানে কোথাও যাইনি, বাড়ির সামনে বসে আছি। কি সুন্দর একটা বক উড়ে যাচ্ছে, শোনো দেখ উপরের দিকে তাকা, উপরের দিকে তাকাতে বলছি। এই যে আমার পাপাও চলে এসেছি, এদিকে তাকাও। আর এই যে আমাদের বাড়ির পাশে সন্টু। আচ্ছা, আজকের মতো এটুকু ভিডিও। সবাইকে টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পাপার ভিডিও দেখতে থাকুন।